আমি একটা থালায় একটা জায়ফল নেব, একটা স্টার ফুল নেব, পাঁচ গ্রাম শাহ মরিচ নেব, পাঁচ গ্রাম সাহা জিরে নেব, জয়িত্রী ফুল নেব, এলাচ নেব, অল্প কিছু পরিমাণ এলাচ নেব, অল্প কিছু পরিমাণ দারচিনি লবঙ্গ নেব। এই হলো আমার মশলা। এবারে এতে একটি তেজপাতা নেব বড় সাইজের। ফলটিকে এভাবে ফাটিয়ে ভেতরে শাঁসটিকে নিতে হবে। আমার Biryani masala. এবারে এগুলো ভালোভাবে কড়াইতে ভেজে নেব। ভালো করে গরম করে নিয়ে কড়াইতে মশলাগুলো সব ভেজে নেব। তেজপাতাটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, নয় ভাজতে খুব অসুবিধা হচ্ছিলো। এভাবে নেড়ে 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 ভাজতে হবে। ভাজা হয়ে এসেছে। মশলাটিতে খুব সুন্দর গন্ধ, সুঘ্রাণ উঠছে। আমি ঢেলে নেব থালায়, গুঁড়ো করে নেব।
মশলাগুলো আমার খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবারে ওটাকে তুলে নেব। কেনা মশলার তুলনায় এ মশলাটা অনেকটাই ভালো হয়, বিরিয়ানিটা টেস্টি হয় ভালো। এভাবে বাড়িতে আপনারাও বানিয়ে দেখবেন, এভাবে বানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।